জাতির পিতা কেডা? আহা, এ আমি খুশি হইয়া তো দাদির কালাম শোনা পাখি, তো দাদিও কোরআনে হাফেজা, যেরকম আল্লাহু আকবার। আমার গলার উপর হাত দিয়ে শোনা, বোর গলা হাত দিলি চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ তাআলা রহমত নাযিল করে। ফাইনামা দাহরিন ইলা ইয়াউমাল গাদা, আবু দাউদ শরীফের হাদিস। স্ত্রীকে খুশি হয়ে চুমু দিলে আল্লাহ পাক নেকি দিয়ে দেয়, আর অন্য জগৎ তাই করা সুন্নাত। এটি জোরে কোন আল্লাহু আকবার। কাতা মুবারাকান, জোরে কোন আল্লাহু আকবার। আমি আল্লাহ সর্বপ্রথম কাবা শরীফকে তৈরি করেছি। এ বদমাইশ, তুই কি করে হিন্দুরা বানালো? আমার মনে হয় রসুলকে যারা কষ্ট দিত, আল্লাহ জানিয়ে দিলেন, হে রসুল, আপনার সাথে যারা তর্ক করে, উতুল্লিম বাদা যালিকা জানিম, আল্লাহ বলেন তারা জারদ সন্তান। এই এই ফতুয়াকে আমি দিলাম না আল্লাহ দিল? একটু জোরে কথা বলেন, কে বলছে? উতুল্লিম বাদা যালিকা জানিম, আল্লাহ বলছে আপনার সাথে বিরোধিতা করে ওরা জারদ সন্তান। ওয়ালিদ ইবনে মুগীরার মা তাইমানা বারো বছর বিশ্বাখানায় সার্ভিস দিয়া মক্কা শরীফে আশি জন পুরুষ ঠিক রাখতো। ও নিজে কাবা শরীফ শুয়ে বলল, মোহাম্মদ তুমি ব্যথা পাইও না, আমার এই কোন নিতার বেসনে হইছে জানি না, আমি তার মা হয়ে বলছি আমার ওলীদ ইবনে মুগীরা জারদ সন্তান। কোরআন হাদিস। যাও, আজকে তুমি জাতির পিতা, জাতির পিতা হতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক কোরআন পাকে সুন্দর জবাব দিয়েছে। ইব্রাহিম তুমি আরো বলো, ইন্নী ওয়াজ্জাহাতু, এটি জোরে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা মিনাল মুশরিকিন। আল্লাহ বলেন, ইব্রাহিম ডান হাত দিয়ে যে কুড়ুল দিয়ে ভাঙবা কে শিখাইছে? বলে কে শিখাইছে আমি জানি না, ওই কুড়লের বাটে আমাকে বলে দিছে। এই কুড়ুল দিয়ে কোবায় কাঠ, ওইটারে কি কয় আপনার দেশে? কই লাঠি আমাকে শিখাইছে।
আল্লাহ বলেন, সাথে সাথে ধরে নিল। নমরুদ কয় আমার মান সম্মান সব গেল। কে শিখাইছে? হযরত ইব্রাহিম বলেন, যিনি আমাকে বাঁচানো এবং মারার মালিক তিনি শিখাইছে। রব্বি আল্লাযী ইউহয়ী, আপনারা পড়েন না কেন? রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীতু, আমার রব তিনি যিনি মারতে পারেন বাঁচাইতে পারেন। নমরুদ তর্কস্থলে বলল, আনা উহয়ী ওয়া ইউমীতু, বলে আমিও বাঁচাইতে পারি, আমি মারতে পারি। এই ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তাই যদি হয়, বাবেলেন শহরে কাটিং গ্রাম, ওখান থেকে পানি নিয়ে এসছি, যদি কার ক্যান্সার হয় পয়সা লাগবে না, আমার বাবু ডাক্তারের ওখানে আমি থাকি, কোরআন শুয়ে লাগি, পয়সা লাগবে না, ভাড়া কিন্তু দিতে পারবা না, নিয়ে আসবা, এই পানি আমার কাছে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম কে বললেন, তুমি যদি খোদা বলে দাবি করো, আমার খোদা পূর্ব দিক থেকে সূর্য উঠায়া পশ্চিম দিকে ডুবাই দেয়। ফাতি বিহা মিনাল মাগরিব, পশ্চিম দিক থেকে সূর্য উঠায়া পূর্ব দিকে ডুবাই দেয়। ফাবুহিতাল্লাযী কাফার, একেবারে না লাজবাব হয়ে গেছে। যেরকম আল্লাহু আকবার। ওই জায়গায় আল্লাহ কোরআন হাতে রাখে বলছি, দেখবার সুযোগ হয়েছে। যেই ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামকে বান্দিয়া, এই যে বলে এখনো তুমি রিমান্ডে নিয়ে, হযরত ইব্রাহিম বলেন, তোরা হাত বান্ধিবি পাও বান্ধিবি নমরুদ, আমার অন্তর বাঁধবি তুই কি দিয়া। হাত উঠান, রিমান্ডে তোরা যতই নিস আমার হাত পাও বাঁধবি, কালো কাপড় পরে দিল। এরপরে আল্লাহ তাআলা চড়কে যখন উঠাইয়া আগুন আগুন জ্বালায় দেশে, লক্ষ লক্ষ দর্শকরা সব পাঁচশো দেড়হাম করে টাকা নেছে। দেখবেন অনেক সময় গানের খোলা টাকা নেয় না, কথা কয় না। শয়তান ময়তান যখন নাচা এর জন্য টাকা নেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে যখন ফেলবে, জিবরিল কয় তুমি আল্লাহর কাছে সাহায্য চাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আল্লাহ আমাকে দেখতেছে। ওয়াই দিবিতানা ইব্রাহিম।